News Only 24, News Only 24.
প্রয়াত গুরু গিরধারী নায়েক ওড়িশি নৃত্যের প্রতি আজীবন সমর্পিত ছিলেন।
নতুন বছরে মুক্তি পেতে চলেছে সোমনাথ সেনগুপ্তর আপকামিং ছবি চোরাবালি।
তার সঙ্গীতে ছিল।
কাস্টিং কাউচকে কেন্দ্র করে তৈরি হয়েছে এই ছবি।
সদ্যই সত্যজিৎ রায় অডিটোরিয়ামে ওড়িশি আশ্রম তৃতীয় চন্দ্রকলা নৃত্য উৎসব 2024-এর আয়োজন করা হয়।
শঙ্কর সেন শর্মার প্রযোজনায় তৈরি এই ছবির চিত্রনাট্যকার হলেন অরিন্দম সেনগুপ্ত। এই মুহূর্তে কলকাতার বিভিন্ন এলাকায় চলছে চোরাবালির শ্যুটিং।
বিখ্যাত ওড়িশি নৃত্যগুরু গিরধারী নায়কের ছবিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরু শ্রীমতী সিক্তা দাস, অভিনেত্রী এবং নৃত্যশিল্পী দেবলীনা কুমার এবং বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্যরা।
এই ছবিতে অভিনয় করছেন দেবেশ রায়চৌধুরী, জয় বদলানি, বিশ্বনাথ বসু, যুক্তা রক্ষিত, মানসী সংগ্রাম, সীমা হালদার, বৈশাখী আচার্য সহ অন্যান্যরা। এবার দেখে নেওয়া যাক চোরাবালি ছবির শ্যুটিংয়ের বেশ কিছু মুহূর্ত।
হিরোইনের চরিত্র দেখা যাবে, মানে ফিল্মের মধ্যে অ্যাকচুয়ালি যে হিরোইন সেই আমি, মানে তিন্নি। তো একদম আপনার চরিত্র, আপনি ঠিক যেভাবে ছোট থেকে বড় হয়েছেন তিন্নিও সেভাবেই ছোট থেকে বড় হয়েছে। তার জীবনেরও অনেক অনেক স্বপ্ন আছে। আপনি বলতে পারেন যে ড্রিম লাভার যাকে বলে, যে স্বপ্ন দেখতে ভালোবাসে এবং স্বপ্ন সাকার করার জন্য কিছু হাত তক যেতে পারে, সেরকমই একটা মেয়ে তিন্নি। মানে আপনি আপনার নিজের সাথে তিন্নিকে খুব বেশিভাবে রিলেট করতে পারেন। সেটা আপনি ছেলে হন বা মেয়ে হন সেটা বড় কথা নয়, বড় কথা এটা যে আপনি যেভাবে প্রতিদিন খোলা চোখে স্বপ্ন দেখেন, তিন্নি সেইভাবেই কিন্তু খোলা চোখে স্বপ্ন দেখে। এবার হচ্ছে তারপর কি হয়, কিভাবে সে কি সত্যিই চোরাবালিতে ঢুকে যায় নাকি সে চোরাবালি থেকে বেরিয়ে আসতে পারে, সেটা ছবিটা না দেখলে বোঝা যাবে না, তাই না? এই জন্য আমি যুক্তা, আমার নাম যুক্তা রক্ষিত। তো অবভিয়াসলি আমি চাই যে ছবিটা আপনারা দেখুন। ফিল্মটা একটু অন্য ধরনের বলতে পারেন, এটা যে আপনারা সবাই নিজেদের সাথে যেহেতু কো রিলেটেড করতে পারবেন, সেই জন্য আমার মনে হয় ফিল্মটা আপনাদের ভালো লাগবে। এবং এটার মধ্যে এন্টারটেনমেন্ট যে ব্যাপারটা রয়েছে সেটা খুব ভরপুর রয়েছে। ফিল্মটা দেখুন, ভালো লাগবে আপনাদের আশা করি।
ছবিটার নাম হচ্ছে চোরাবালি, ডিরেক্টর সোমনাথ। তা এই ছবিটায় আমার ভূমিকা হচ্ছে একজন গ্রামের মাস্টারমশাই। আর তা এখানে শুধু ওই পড়াশুনোর মাস্টারমশাই না, ওই নাটক হয়, তাদের গান বাজনা হয়, গ্রামের ছেলে মেয়েদের নিয়ে মাস্টারমশাই থাকেন আর কি। ওই গ্রামেরই একটি মেয়ে আর কি, যে ছবির নায়িকা আর কি। তা সে ও মাঝে মাঝে ও বন্ধুদের মারফত ও একটু দেখতে আসে।
তোর ভালোই লাগে, মানে একটু একটু করে, কিন্তু বাড়ির তাতে আপত্তি আছে নানা রকমভাবে, তাতে সে আসতে পারে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে বন্ধুর সঙ্গে আসে যে। তা ওর কিছু কিছু জায়গা ওরা মানে পারফর্ম আর কি মাস্টারমশাই ভাল লাগে, তা নিজের উদ্যোগে সে বাড়িতে যায় এবং গিয়ে বলে ওকে দিন, ও তো ভালো খুব করে, অভিনয়টা করুক, নাচ গান করুক, হয় না পাড়ার মধ্যে গ্রামের মধ্যে এসব হয়। তা বাড়িতে রাজি হয় না। তা পরবর্তীকালে এই মেয়েটি অনেকদিন পর আর কি দূরে পরে বাড়ি থেকে পালিয়ে গিয়ে এই অভিনয়ের জন্য চলে আসে আমাদের Kolkata টালিগঞ্জের এখানে। সে স্ট্রাগল যেমন করে সেরকম স্ট্রাগল হতে থাকে। প্রায় 10 বছর হয়ে যাওয়ার পর মাস্টারমশাই নিজে নিজে ওইখানে ওই স্টুডিও পাড়াই ওর সঙ্গে হয়তো দেখা হয়ে যায় অনেক জায়গায়, এবং ওকে বলে যে তুমি ঘুরে ঘুরে এখানে বেড়াচ্ছ, এখানে করছো, তুমি করো, আগে শেখো, জানো, তারপরে তোমার তো এখানে আসা উচিত। এই জায়গাগুলো তো সেরকম এ না। সেই অন্ধকার জায়গাটা, আমাদের জায়গার যে অন্ধকার জায়গাগুলো এই ছবিতে দেখানো হয়েছে বারবার, এবং তার কোপে পড়ে এই মেয়েটি, এবং আলটিমেটলি ওই মাস্টারমশাই ওকে এই করে নিয়ে যায়। বাবাও তখন এই হয়, বাবাও ফোন করে, বাবা এই হচ্ছে গল্প। তা এই যে মাস্টারমশাই, সেই চরিত্রটা আমি করছি এখানে।
মানে জীবন মাস্টার চোরাবালি থেকে তার ছাত্রীকে উদ্ধার করলো।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো কথা। জীবন মাস্টারমশাই চোরাবালি থেকে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসে।
অসংখ্য ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা থাকলো এই মুভির জীবন মাস্টারের জন্য।
চ্যানেলকে স্বাগত। তারা যে আমাদের সময় দিচ্ছে তার জন্য তাদের অনেক ধন্যবাদ।
দাদা, প্রথম দিন আমরা দেখেছিলাম চোরাবালির ওখানে শ্যুটিং, এবার সেখান থেকে চোরাবালির গল্পটা আমরা জানতে পেরেছিলাম। আজকে তুমি একটু বলো, আজকে তোমার শ্যুটিং এর যাত্রাপথটা।
সেদিনে আমার চরিত্রটা ছিল পুরো নেগেটিভ, যে মানুষের সামনে এই র্যাকেটে ঢোকার জন্য আমার যে চরিত্র দেখেছে সেটা দেখে আমাকে চরিত্রহীন হয়তো মনে হতে পারে, একটা লম্পট মনে হতে পারে, নাচছি গাইছি, ঠিক আছে। কিন্তু আজকের যে অ্যাকচুয়ালি আমরা মূল স্রোতে ফিরে এসেছি, যে আমার যে কাজ, আমাদের যে মিশন, সে মিশনটা হলো সেই র্যাকেটকে ধরা এবং সেই মেয়েটিকে উদ্ধার করা, যে মেয়েটিকে কিডন্যাপ করে এরা বাইরে পাচারের চেষ্টা করছে ইন্ডিয়ার বাইরে, তো তাকে ধরা। বেসিক্যালি এরা একটা গ্যাং চালায়, কিছু মেয়েদের ধরে নিয়ে তাদের দিয়ে অন্যান্য বাজে রকমের কাজ করা হয়, যেটা সমাজের আমরা একসেপ্ট করতে পারি না। তো সেগুলো ধরার জন্যই আমাদের রাখা হয়েছে এবং আমরা চেষ্টা করছি সেই নোংরা আবর্জনাগুলোকে কিছুটা মাত্র যতটা পারা যায় সাফ করার, এবং সেটাই মানুষকে বোঝানো যে আপনাদের পায়ে পায়ে এই সমস্ত প্রবলেমগুলো রয়েছে, আপনারা সাবধান থাকুন, ঠিক আছে। এখানে বলেই আমি আমার আবার ধন্যবাদ দিয়ে আমি।
দাদা।
দাদা শুভ সন্ধ্যা। চোরাবালিতে আগের দিনও তোমার সাথে দেখা হয়েছিল আবার,
হ্যাঁ, খড়দায়। হ্যাঁ।
তো কি বলবে, কেমন লাগছে আর তোমার চরিত্রটা নিয়ে যদি একটু।
চরিত্রটা মানে এটা খুবই চেনা চরিত্র, মানে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত হয়ে থাকে, যে কিছু নতুন ছেলেমেয়েরা আসে যাদের এক্সপ্লয়েট করা হয়, একটা ট্র্যাপে ফেলা হয়, তারপর তাদের মানে নানাভাবে ইউজ করা হয়, যেটাকে আমরা কাস্টিং কাউচ বলে জানি। ইদানিং আমাদের ইন্ডাস্ট্রিতে এটা নিয়ে খুব একটা বড়সড় ব্যাপার ঘটে চলেছে। এটা আমি যখন প্রথম এসেছিলাম জীবনে তখনই এই ব্যাপার একই ব্যাপার দেখেছি, এখনও তাই হচ্ছে। সেই সব ব্যাপার নিয়ে এই ছবিটা, যারা মেয়েকে কিভাবে মানে স্বপ্ন দেখিয়ে যে তোমাকে বড় হিরোইন করে, এইসব মানে যা হয়ে থাকে সেরকমই একটা চরিত্র। ঠিক আছে, মানে এটা মানে এমন কিছু নয় যেটা আমি কিছু নতুন করছি, বাট হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং হয়। অ্যাজ এ অভিনেতা আমার মনে হয় আমি নিজের 100% দিই, ঢেলে দিই পুরোটা, মানে সততার সাথে কাজ করি। আর প্রত্যেকটা চরিত্র আমার চেনা হলেও, মানে আগে অনেকবার করেছি আমার মনে হলেও, কিন্তু প্রতিবার একটা নতুন কিছু করার চেষ্টা থাকে। দেখা যাক কতটা সফল হই।
নতুনদের সাথে কাজ করে কেমন লাগছে?
নতুনরা তো দেখে আমার মনে হয় সবসময় যে যদি তাদের মধ্যে আমার মনে হয় যে আজকালকার দিনে যে ছেলেমেয়েরা আসে তারা যদি শিখে আসে খুব ভালো হয়। থিয়েটার করে এলেও অনেকটা তারা ব্যাপারটা তাদের মধ্যে ওই যে ইনহিবিশনসগুলো থাকে সেগুলো কেটে যায়, অনেকটা কাটিয়ে ওঠে ওরা। আর ফিল্ম অ্যাক্টিংটা হচ্ছে তো একটা টেকনিক্যালিটিস, পুরোটা টেকনিক্যালিটিস। ফিল্ম অ্যাক্টিং যদি ওরা শিখে আসে তাদের প্রচুর মানে তাদেরই লাভ হবে। কারণ এমন মনে হয় এখন যদি কেউ কিচ্ছু কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়িয়ে, তাদের মানে ক্যামেরার সামনে দাঁড় করার মনে হয় তাদের এক সমুদ্র নিয়ে গিয়ে জলে ফেলে দেওয়া হয় সমুদ্রে, তারা তখন হুড় ভাবে। এরকম হয়েছে, অনেকবার দেখেছি। আমরা তাদের সাথে তাদের বুঝিয়ে তাদের পড়িয়ে নিই, মানুষকে তো শেখাতে হবে, শিখিয়ে পড়িয়ে আমি আমার সাথে যতক্ষণ থাকে আমি হেল্প করি, যে তাহলে হেল্প করলে কী হবে, যদি সিনটা ভালো হয় আমারও ভালো হবে, আমার একার ভালো হলে তো হবে না, এটা হচ্ছে টিম ওয়ার্ক, সবার ভালো হলে।
দাদা বিশ্বনাথ দা, দেবেশ দা, তুমি সবাই একসাথে কিরম ভাবে মানে একটা দিন চলছে?
হ্যাঁ, দেবেশদাকে আমি গুরু বলি আমার। দেবেশদা হচ্ছে ভীষণ মাটির মানুষ। দেবেশদা থাকলে না মনে অন্যরকম একটা মানে কি বলবো একটা উত্তেজনা চলে আসে দেবেশদাকে পেলে, খুব ভালো লাগে, মাটির মানুষ। আর বিশ্বনাথ পল্টুকে নিয়ে কোনো মানে বলা নিয়ে ওকে নিয়ে কিছু কি বলবো, আর ওর মতো ভালো মানুষ পৃথিবীতে আমি খুব কম দেখেছি, এতই অমায়িক। আমাদের ভীষণ অ্যাজ এ ওর সিনিয়র বলে আমাদের এমনিতেও ভীষণ রেসপেক্ট করতো। আগেও যখন ইন্ডাস্ট্রিতে এসেছে তখন নতুন ছিল, স্টুডিও পাড়ায় ঘুরে তখনও দেখা হয়েছে, তখন এখনও একই রকম, এখন অনেক বড় হয়ে গেছে কিন্তু এখনও একই রকমই আছে, ওর কোনো পরিবর্তন নেই। মানুষের পরিবর্তন হবে কেন? মানুষ যা থাকবে, যা আমি ছিলাম তাই আছে। আর সেই জন্য আমার নামটাও ঈশ্বর সেভাবেই করিয়ে দিয়ে, জয় বদলায়নি।
দাদা, কিছুদিন পরেই আমরা নতুন বছরে পা রাখতে চলেছি।
দর্শকদের
শুভ হোক সবার। আমি তো চাইবো সবসময় সবার ভালো হোক, পৃথিবীতে সবার ভালো হলে আমার ভালো হবে। সবাই মানে ভীষণ মানে ভালো দিন আসছে, এটা আমি বলতে পারি। সবার ভালো হবে, সবার মঙ্গল হোক।
একটা মুখ্য ব্যাপার, মানে সাবজেক্ট যেটা খুব চিন্তা করে রাখতে হয়।
হ্যাঁ, তুই তো আমাকে বললি, তুই তো আমাকে বললি না যে মনু সই করেছে।
তা এই গল্পের নামকরণটা আমরা অনেক চিন্তাকরণ করার পর, হ্যাঁ, মরীচিকা, তারপরে আরও অনেক চিন্তাভাবনা করেছিলাম।
মনু সই করেছে, তুই আমাকে বললি না তো?
করতে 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 আমাদের কোথাও মনে হলো চোরাবালি এই গল্পের নামকরণটা হলে খুব ভালো হয়।
না না না, আমাকে এটা বলিসনি আমাকে।
তা নামকরণের কারণটা হচ্ছে, আমরা এখন বর্তমান যুগে আমরা প্রতি মুহূর্তে দেখছি যে মানুষ অনেক স্বপ্ন দেখে, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চারা, তারা তাদের জীবনে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা স্বপ্ন দেখে এবং তাদের স্বপ্নটা বাস্তবে এ করার জন্য তারা অনেক কিছু করে, মানে তারা জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য বহু রকমভাবে চেষ্টা চালায়, কিন্তু ওদের স্বপ্নটাকে মানে কাজে লাগানোর জন্য বেশ কিছু সুবিধাবাদী মানুষ তারা কি করে, তাদেরকে ইউজ করে, বিভিন্ন রকমভাবে ইউজ করে।
আমাকে সেটা সেটা না, সই করেছে তো, সই করেছে তো। আমাকে আমাকে তো বললি না, সেটাই বলছি, দিদি আমাকে বললো। না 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 না, আমাকে আমাকে এই যে দিদি সব কথা বলছি শোনো।
তাদেরকে লোভ দেখায় যে তোমার এই স্বপ্ন সাকসেসফুল অবশ্যই হবে, তার জন্য অনেক জায়গায় টাকা পয়সা চায় বা তাদের স্বপ্নকে এ করার জন্য অনেক খারাপ লোক আরও অনেক রকমের প্রস্তাব দেয়, হ্যাঁ, মানে সুবিধাবাদীর জন্য, মানে যাতে ওরা
সুবিধাবাদী লোকজন।
ঠিক আছে, ছেড়ে দে।
ওদের মানে স্বার্থটাকে চরিতার্থ করার জন্য।
আর একটা কথা, যে উপরে জায়গাটা যে বিক্রি হচ্ছে
এটা ভাবে না যে যাদের স্বপ্ন, হ্যাঁ, তার স্বপ্নটা যে নিমেষের মধ্যে হারিয়ে যাবে, সে যে স্বপ্নটা নিয়ে লড়াই করছে সে স্বপ্নটা যে তাদের এক সেকেন্ডের মধ্যে মানে ফুরিয়ে যেতে পারে, সেটা একবারও তারা ভাবে না।
ওটা তো হাফটা তো ভাইয়ের জায়গাটা তো ওর আর মামুর। তা দিদি আবার কি অন্য কি বলছে, খালি মাটিটা।
তারা নিজেদের সুবিধার জন্য অনেক কিছুই করে চলেছে।
দিদি আবার বলছে যে না না না, আমাকে বলছে না ওই হাফটা বাদ হচ্ছে হাফটা।
তা এই গল্পেও তাই হয়েছে। তিন্নি, হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ, যে একটা স্বপ্ন দেখেছিল যে সে জীবনে অভিনয় করবে, হ্যাঁ, সে জীবনে নাম করবে, তাকে সবাই চিনবে, হ্যাঁ, এরকম একটা স্বপ্ন নিয়ে সে যখন
আমি এটা কখনো হয়? মোট হচ্ছে ওটা তো ভাইয়ের জায়গা ছিল, রতনের হাফ, মানিকের হাফ, তোমার কথাতে আমি বলেছি, সেই হাফটাই তো বিক্রি হচ্ছে তো।
সে হাফটাই কি হচ্ছে না ওইটা কোয়াটার আর একটা হাফ
তার আদর্শের দিকে পৌঁছচ্ছিল, হ্যাঁ, সেদিকেও বাড়িতেও তার বাধা, তার বাবা একেবারেই পছন্দ করতো না। বাবা চাইতো মেয়ে লেখাপড়া করুক, মেয়ে যেমন আদার্স সব বাবারা চায়, হ্যাঁ, মেয়ের বিয়ে হয়ে যাবে ভালো একটা ভালো জায়গায় ভালো ছেলে দেখে।
আমার সবার সামনে ওইখানে তো আবার ভালো করে বুঝিয়ে নে, যেইগুলোই মুশকিল হয়ে গেছে।
কিন্তু তিন্নির এই ব্যাপারটা একেবারেই পছন্দ হতো না।
তাহলে আমি সইটা কোথায় দেবো? তোর জায়গাটা তো আছে তো ওপরে।
হ্যাঁ, তাই বাবা যখন একদিন ওকে বকলো, মানে তার এই কাজকর্মের জন্য, বা যখন সে বাবার কাছে বকুনি খেলো, সে যেন কোথাও মনে হলো সে একেবারে ঘরবন্দি অবস্থায় রয়ে গেছে।
আমার কথা বোঝাতে পারছি না, তোদেরকে কাউকে বোঝাতে পারছি না।
কিন্তু তিন্নি তো এরকম নয়। তিন্নির যে জীবনের যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে সে প্রকাশ করার জন্য সে যা কিছু হবে সব কিছু ফেলে দিয়ে সে তার নিজের গ্রাম যেখানে সে জন্মেছে সেই জন্মানোর স্থানটা সেটাও ফেলে রেখে সে হারিয়ে গেল।
এই যে ধর তিনতলা পর্যন্ত ছটা ভাগ, তাই তো? তিনতলা পর্যন্ত ছটা ভাগ, ছটা ভাগের মধ্যে পাঁচজনই আছে, আমরা পাঁচজন আছি। আর যে ভাগটা পাচ্ছি সেটা হচ্ছে ভাইয়ের ভাগ, ঠিক আছে?
মানে বাড়ি থেকে মানে বেরিয়ে পালিয়ে, একদম বলতে পারে পালিয়েই, হ্যাঁ, সে চলে এলো কলকাতায়, মানে একদম নতুন অজানা একটা রাজ্যে।
তোরা তো কিছুই বুঝিস না, কিছু শুনছিস না, আমি জানি না। ওইটা হচ্ছে ভাইয়ের ভাগ, ঠিক আছে? সেই ভাইয়ের ভাগ থেকে দুটো ভাগ করা হচ্ছে, একটা মালিকের, একটা তোর।
হ্যাঁ, মানে সে কিছুই জানতো না। সে একটা কত বয়স তখন তার, 16-17 বছর বয়স, একটা 16-17 বছরের বাচ্চা মেয়ে, সে তার নিজের গ্রাম ছেড়ে দিয়ে সে চলে এলো কলকাতায়, হ্যাঁ, তার নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য।
কোনো কিছু কে কেন ওরা এটা কি সেই মালিকের ভাইয়ের ভাগটাই কি পুরোটা বিক্রি হচ্ছে তো?
কিন্তু কি হলো সেখানে গিয়ে? তার স্বপ্নটা এই বর্তমান যুগে সত্যি কি পূরণ হলো? না, হয়নি।
আমাকেই
চোরাবালিতে এসে পড়লো।
চোরা বালিতে এসে সে একেবারে ঢুকে গেল।
আবার আমার।